জমে উঠেছে ধারাবাহিক চিরদিনই তুমি যে আমার, যেখানে সদ্য দেখা যায় আর্য অপর্ণাকে প্রপোজ করেছে আর আর্য স্যারের মা অপর্ণা ও আর্যর বিয়েটা দেওয়ার জন্য সে হয়ে উঠেছে মরিয়া। ঠিক তখনই আচমকাই গল্পে ডক্টর হিন্দলের আগমন এবং আর্য স্যারের প্রতি অপর্ণার মা ও বাবার দুর্ব্যবহার দেখে দর্শকেরা ভীষণই রেগে গিয়েছেন। এমনকি অপর্ণার মা ও বাবাকে বেইমান সুবিধাভোগী বলতেও ছাড়েননি দর্শক। তারই মধ্যে ডক্টর হিন্দল কাকাবাবুকে শ্বশুর মশাই বানাতে উঠে পড়ে লেগেছে। অপর্ণার পছন্দ অপছন্দ জানতে আগ্রহী হয়ে ওঠে হিন্দল, যা অপর্ণার মোটেও ভালো লাগে না। তবে অপর্ণার মা বাবা হিন্দল কিঙ্কর মীরা এই মূর্খের দল কিছুতেই বুঝতে পারে না যে হাজার চেষ্টা করেও আর্য অপর্ণাকে আলাদা করা যাবে না। রাজনন্দিনী যে আসলে তার প্রতিশোধ নিতে অপর্ণার মধ্যে জন্ম লাভ করেছে, ঠিক যেমনটা তারাসুন্দরী মা আগেই বলে দিয়েছে, তাদের জীবনে আসবে অনেক বাধা, কিন্তু কোনো বাধাই ওদের আটকাতে পারবে না। অন্ধকারের কালো মেঘ সরে রোদ্দুর উঠবে আর তারপরই ওদের মিল হবে। তাই দর্শকেরা যেহেতু বেশ কিছু চরিত্রের ওপর বেজায় রেগে গিয়েছেন এবং হয়েছেন হতাশও, তাই এবার দর্শকদের ভালোবাসা ফিরে পেতে গল্পে তড়িঘড়ি করা হচ্ছে রদবদল। তাই এবার খুব শীঘ্রই দেখা যাবে আর্য এবং অপর্ণার মিল হবে। অপর্ণার কোল আলো করে আসবে সিংহরায় বাড়ির বংশধর, মুখ পূর্বে অপর্ণার মা ও বাবার। তাই গল্পের নিরিখে গল্পের সময়সীমা কিছুটা এগোচ্ছে এবং দেখা যাবে আগামী দিনে আর্য এবং অপর্ণার সন্তানকে। সেই সন্তানকে চোখের দেখা দেখেই সমস্ত রাগ অভিমান গলে গিয়ে একাকার হয়ে যাবে আর অপর্ণার মা বাবা সবটা মেনে নিতে বাধ্য হবে। তো বন্ধুরা, আপনারা কারা কারা চান সকল শত্রুর মুখে ছাই চাপা দিয়ে আর্য এবং অপর্ণা সুখে সংসারটা শুরু করুক, অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।